আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তোমরা কি করো, সর্বপ্রথম যারা ঈমান এনেছে বিল গায়ব অদৃশ্য বস্তুর প্রতি, ওয়া ইউকিমুনা সালাতা, এবং তোমরা নামাজ কায়েম করো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ সম্পদগুলি দিয়েছি এইগুলি তোমার ইসলাম অনুযায়ী শরীয়ত অনুযায়ী তোমরা কি করো, ব্যয় করো। অথচ আমার পকেটের মধ্যে টাকা আছে, আমি মনে করি কি আমার পকেটের টাকা আমি কিভাবে খরচ করব, কোথায় খরচ করব, কাউকে বলে খরচ করব? হ্যাঁ, আপনাকে বলে খরচ করতে হবে। এই যে আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার টাকা, ওইগুলি আপনার না, এইগুলি হচ্ছে মহান রবের। এইগুলি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রাখছেন, আমানত হিসেবে রাখছেন। এগুলি আল্লাহ তাআলা আমানত আপনার কাছে। আপনাকে কেন করলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে আপনাকে জবাবদিহিতা করতে হবে। অর্থ সম্পদ এটা আপনার না, আপনি নিজেই তো নিজেরই না। এই কথাগুলি মাথার মধ্যে সেট রাখতে হবে, স্মরণ রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছে ওইগুলি নিয়ে শুকর আদায় করতে হবে। আর আল্লাহ তাআলা যেগুলি দিয়েছে এইগুলি নিয়ে শুকর আদায় করিয়া এবং এইগুলোকে দ্বীনের কাছে যেভাবে কোরআন এবং হাদিস যেভাবে নির্দেশনা দিয়েছে যে তোমরা ব্যয় করো, সেইভাবে আমাদেরকে ব্যয় করতে হবে। এই জন্য মনে করেন আল্লাহ তাআলা আপনাকে জান দিয়েছেন, এটা আল্লাহ তাআলার আমানত আপনার কাছে দিয়েছেন। আপনার জান আপনি ইচ্ছা করলে মারতে পারবেন না। একটা মানুষকে আরেকটা মানুষ যদি মেরে ফেলে তার বিচার হয়, হয় কি হয় না? তার বিচার হয়। কিন্তু আপনি নিজেকে যদি নিজে মেরে ফেলেন আপনার কি বিচার হবে না? আপনার তো দুনিয়ার জন্য বিচার হবে না, আপনি তো মারাই গেলেন। কিন্তু আখিরাতে আপনার বিচার হবে, কারণ জীবনটা ছিল আপনার, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমানত হিসেবে রাখছেন। এই আমানতের খেয়ানত যদি করে আপনার নিজের জীবন যদি আপনি দিয়ে দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে আপনাকে জবাবদিহিতা করতে হবে যে বান্দা, আমার আমার দেওয়া যে নিয়ামতটা তোমাকে দিয়েছিলাম এটা তুমি কেন নিজে শেষ করছো?
এইগুলি আমাদের মাথার মধ্যে সেট রাখতে হবে, আমাদের স্মরণ রাখতে হবে যে আমাদের ঠিকানা তো দুনিয়া না, আমাদের ঠিকানা হচ্ছে জান্নাত, আমাদের স্থান হচ্ছে জান্নাত, আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। এই জায়গার মধ্যে, দুনিয়ার মধ্যে আমরা কিছুদিনের বাসিন্দা। এই কিছুদিন পরে আমরা আবার চলে যাব আমাদের জায়গা, আমাদের ঠিকানায়। আমার আপনার ঠিকানা হচ্ছে কবর, আমার আপনার ঠিকানা হচ্ছে জান্নাত। আমরা প্রত্যেকেই ছিলাম রুহের জগতে, প্রত্যেকেই রুহের জগতে যখন ছিলাম তখন আমরা সাথে এক বাক্য বলছি যে আল্লাহ আপনাকে আমরা বিশ্বাস করে আপনাকে মানি। এই রুহের জগৎ থেকে আমরা চলে আসলাম মার পেটে, এই মার পেট থেকে আমরা চলে আসলাম দুনিয়ার জমিনে। আর এই দুনিয়ার জমিনে কিছুদিন চলার পরে আবার আমাদেরকে যাইতে হবে অন্ধকার কবরে, যে কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো কিচ্ছু নাই। আপনি এই যে এত টাকা পয়সা অর্থ সম্পদ মানুষ করে যাইতেছে, এত লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করতেছে, এই লক্ষ লক্ষ টাকাগুলি ব্যাংকের মধ্যে রেখে যেতেছে। আচ্ছা আপনারা বলেন তো, ওই টাকাগুলি কি যাওয়ার সময় কাফনের কাফনে দেয়া যায়? কাফনের কোনো পকেট আছে না? আচ্ছা আপনি যে এই যে সুদ খাইতেছেন, এই যে আপনি ঘুষ খাইতেছেন, এই যে আপনি মানুষের উপর অত্যাচার করে জুলুম করে আপনি টাকা পয়সা উপার্জন করছেন, আপনি কেন অন্যের জন্য আপনার গুনার পকেট আপনি বাড়ি করবেন? ওইগুলি তো আপনি ভোগ করতে পারবেন না। আপনি যেহেতু ধন সম্পদ রাইখেতেছেন, জমাট করতেছেন, মানুষের উপর জুলুম করিয়া, নির্যাতন করিয়া, সুদ খায়া, ঘুষ খায়া, এই যেগুলি করতেছেন, ওইগুলি কি আপনার কবরে যাবে? যাবে না। তাহলে আপনি কেন যে জিনিসটা আপনি ভোগ করতে পারবেন না, সেই পাপটা কেন এই পাপের বোঝা আপনি বহন করবেন? আপনি যা কিছু করবেন সব কিছু দুনিয়ার জমিনে থাকবে, কিন্তু সঙ্গে আপনার কিছুই যাবে না। এটাই যাবে যে আপনি পাপগুলি করে এই অর্থ সম্পদগুলি আপনি উপার্জন করেছেন, আর এই অর্থ সম্পদগুলি উপার্জন করিয়া দুনিয়ার জমিনে রেখে গেছে, ওইটা দুনিয়ার মানুষ ভোগ করবে, আর তার পাপ আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে ভোগ করবেন। এমন একটা স্থানে আমাকে আপনাকে আগে আগে আসার এবং বসার সেই সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদিক দিয়ে ভালো রাখছে।
এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বদিক দিয়ে ভালো রাখছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। যত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো অসংখ্য নিয়ামত বাড়িয়ে দেবে। আল্লাহ তাআলার নিয়ামতের কোনো শেষ নাই। এই একটা নিয়ামত যদি কোনো বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নেন, তার দুনিয়ার জমিনে চলতে অনেক কষ্ট হয়। সে অতি সহজে সাধারণ মানুষের মতো দুনিয়ার জমিনে চলতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা নিয়ামতের জন্য আলাদা আলাদা শুকর আদায় করা। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ নাজ নিয়ামত দিয়েছেন যেগুলো আমরা ভোগ করতেছি। এমন এমন খাবার, যে খাবারগুলি আমরা খাচ্ছি, কিন্তু এই খাবারগুলি সাহাবায়ে কেরামরা তারা খেতে পারে না। তাদের সময় এই খাবারগুলি ছিল না। তারা কত না খায়া পেটের মধ্যে পাথর বানায়া তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছে, তাহলে তারা আল্লাহকে বিশ্বাস করেছে। তাদের এক বেলা যদি খাইছে আরেক বেলা যে খাবে সেটা পর্যন্ত তারা পারছে না, কিন্তু তাদের ঈমান ছিল মজবুত। তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দৃঢ় বিশ্বাস ছিল। তারা বিশ্বাস করত যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এইটা তারা বিশ্বাস করত। অথচ আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এত এত নিয়াজ নিয়ামতগুলি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এমন এমন খাবারগুলি আমরা খাইতেছি, এই খাবারগুলি খাই আর আল্লাহ তাআলা না শুকরিয়া করি। এই খাবারগুলি গ্রহণ করে, এই খাবারগুলি খায়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলি, ইসলামের বিরুদ্ধে কথা বলি, দ্বীনের বিরুদ্ধে কথা বলি। থাকি আল্লাহর জমিনে, খাই আল্লাহর জমিনে, খাওয়ান আল্লাহ, পড়ান আল্লাহ, কথা বলে অমুক আর তমুকে, স্লোগান দেয় অমুক নেতা আর তমুক নেতা। মুসলমান, তুমি যে নেতা নির্বাচন করতেছো, এমন নেতা নির্বাচন করো যে নেতাকে দেখলে তোমার আখিরাতের কথা মনে হয়। এমন নেতাকে তুমি স্মরণ করো যে নেতাকে দেখলে আখিরাতের কথা তোমার মরণ হয়, স্মরণ হয়।
অথচ আমরা কি করতেছি? আমরা টাকা দিয়ে আমরা জাহান্নাম কিনছি, আমাদের পরিশ্রম দিয়ে আমরা জাহান্নাম কিনছি। কিভাবে আমরা টাকা দিয়ে জাহান্নাম মানুষ কিনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তোমরা কি করো? সর্বপ্রথম যারা ঈমান এনেছে বিল গায়ব অদৃশ্য বস্তুর প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং তোমরা নামাজ কায়েম করো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ সম্পদগুলি দিয়েছি এইগুলি তোমার ইসলাম অনুযায়ী শরীয়ত অনুযায়ী তোমরা কি করো, ব্যয় করো। অথচ আমার পকেটের মধ্যে টাকা আছে, আমি মনে করি কি আমার পকেটের টাকা আমি কিভাবে খরচ করব, কোথায় খরচ করব, কাউকে বলে খরচ করব? হ্যাঁ, আপনাকে বলে খরচ করতে হবে। এই যে আপনার অর্থ, আপনার সম্পদ, আপনার টাকা, ওইগুলি আপনার না, এইগুলি হচ্ছে মহান রবের। এইগুলি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রাখছেন, আমানত হিসাবে রাখছেন। এগুলি আল্লাহ তাআলা আমানত আপনার কাছে। আপনাকে খেয়ানত করলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে আপনাকে জবাবদিহিতা করতে হবে। অর্থ সম্পদ এটা আপনার না, আপনি নিজেই তো নিজেরই না। এই কথাগুলি মাথার মধ্যে সেট রাখতে হবে, স্মরণ রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছে ওইগুলো নিয়ে শুকর আদায় করতে হবে। আর আল্লাহ তাআলা যেগুলি দিয়েছে এইগুলি নিয়ে শুকর আদায় করিয়া এবং এইগুলোকে দ্বীনের কাছে যেভাবে কোরআন এবং হাদিস যেভাবে নির্দেশনা দিয়েছে যে তোমরা ব্যয় করো, সেইভাবে আমাদেরকে ব্যয় করতে হবে। এই জন্য মনে করেন আল্লাহ তাআলা আপনাকে জান দিয়েছেন, এটা আল্লাহ তাআলার আমানত আপনার কাছে দিয়েছেন। আপনার জান আপনি ইচ্ছা করলে মারতে পারবেন না। একটা মানুষকে আরেকটা মানুষ যদি মেরে ফেলে তার বিচার হয়, হয় কি হয় না? তার বিচার হয়। কিন্তু আপনি নিজেকে যদি নিজে মেরে ফেলেন আপনার কি বিচার হবে না? আপনার তো দুনিয়ার জন্য বিচার হবে না, আপনি তো মারাই গেলেন। কিন্তু আখিরাতে আপনার বিচার হবে, কারণ জীবনটা ছিল আপনার, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমানত হিসেবে রাখছেন।
এই আমানতের খেয়ানত যদি করে আপনার নিজের জীবন যদি আপনি দিয়ে দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে আপনাকে জবাবদিহিতা করতে হবে যে বান্দা, আমার আমার দেওয়া যে নিয়ামতটা তোমাকে দিয়েছিলাম এটা তুমি কেন নিজে শেষ করছো? এইগুলি আমাদের মাথার মধ্যে সেট রাখতে হবে, আমাদের স্মরণ রাখতে হবে যে আমাদের ঠিকানা তো দুনিয়া না, আমাদের ঠিকানা হচ্ছে জান্নাত, আমাদের স্থান হচ্ছে জান্নাত, আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। এই জায়গার মধ্যে, দুনিয়ার মধ্যে আমরা কিছুদিনের বাসিন্দা। এই কিছুদিন পরে আমরা আবার চলে যাব আমাদের জায়গা, আমাদের ঠিকানায়। আমার আপনার ঠিকানা হচ্ছে কবর, আমার আপনার ঠিকানা হচ্ছে জান্নাত। আমরা প্রত্যেকেই ছিলাম রুহের জগতে, প্রত্যেকেই রুহের জগতে যখন ছিলাম তখন আমরা শুধু এক বাক্য বলছি যে আল্লাহ আপনাকে আমরা বিশ্বাস করে আপনাকে মানি। এই রুহের জগৎ থেকে আমরা চলে আসলাম মার পেটে, এই মার পেট থেকে আমরা চলে আসলাম দুনিয়ার জমিনে। আর এই দুনিয়ার জমিনে কিছুদিন চলার পরে আবার আমাদেরকে যাইতে হবে অন্ধকার কবরে, যে কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো কিচ্ছু নাই। আপনি এই যে এত টাকা পয়সা অর্থ সম্পদ মানুষ করে যাইতেছে, এত লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করতেছে, এই লক্ষ লক্ষ টাকাগুলি ব্যাংকের মধ্যে রেখে যাইতেছে। আচ্ছা আপনারা বলেন তো, ওই টাকাগুলি কি যাওয়ার সময় কাফনে কাফনে দেয়া যায়? কাফনের কোনো পকেট আছে না? তা আচ্ছা, আপনি যে এই যে সুদ খাইতেছেন, এই যে আপনি ঘুষ খাইতেছেন, এই যে আপনি মানুষের উপর অত্যাচার করে জুলুম করে আপনি টাকা পয়সা উপার্জন করছেন, আপনি কেন অন্যের জন্য আপনার গুনার পকেট আপনি বাড়ি করবেন? ওইগুলিতে আপনি ভোগ করতে পারবেন না। আপনি যেহেতু এত ধন সম্পদ রাইখেতেছেন, জমাট করতেছেন, মানুষের উপর জুলুম করিয়া, নির্যাতন করিয়া, সুদ খায়া, ঘুষ খায়া, এই যেগুলি করতেছেন, ওইগুলি কি আপনার কবরে যাবে? যাবে না। আপনি কেন যে জিনিসটা আপনি ভোগ করতে পারবেন না, সেই পাপটা কেন এই পাপের বোঝা আপনি বহন করবেন? আপনি যা কিছু করবেন সব কিছু দুনিয়ার জমিনে থাকবে, কিন্তু সঙ্গে আপনার কিছুই যাবে না। এটাই যাবে যে আপনি পাপগুলি করে এই অর্থ সম্পদগুলি আপনি উপার্জন করেছেন, আর এই অর্থ সম্পদগুলি উপার্জন করিয়া দুনিয়ার জমিনে রেখে গেছে, ওইটা দুনিয়ার মানুষ ভোগ করবে, আর তার পাপ আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে ভোগ করবেন।
তাহলে এই যে আমরা এই কাজগুলি করি, এটা প্রত্যেকটা সমাজের মধ্যে অহরহ হচ্ছে। এই আস্তে আস্তে এই যুগটা জাহিলিয়াতের যুগ হয়ে যাচ্ছে। জাহিলিয়াতের যুগের মধ্যে যেভাবে একজনের খোয়ার মধ্যে আরেকজন পানি খেলে যেরকম ভাবে হত্যা করে ফেলতো, এই যুগটাও এমন হচ্ছে যে একজনের কাছ থেকে টাকা কায়া আর একজনের আরেকজন অপরাধীকে বিজয় লাভ করায় দেয়। এটা হচ্ছে জাহিলিয়াতের যুগে এসে পড়ছে, যে যুগের মধ্যে কোনো মানুষের প্রতি কোনো মানুষের মায়া নাই। একটা মানুষকে ধরছে তো ওই মানুষটাকে হত্যা করে ফেলছে, তার বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নাই। সে যে এত বড় অপরাধ করেছে সেইটা কোনো অনুশোচনা তার ভিতরে নাই। এই জাহিলিয়াতের যুগে এরকম ছিল যে কোনো মানুষের প্রতি কোনো মানুষ দয়া ছিল না, কোনো মায়া ছিল না। এই যুগটাও এরকম যুগ চলে আসছে। দুর্নীতি প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গার মধ্যে দুর্নীতি ভরে গেছে। এই দুর্নীতির জন্যই আজকে আমাদের দেশের, আমাদের সমাজের এই অবস্থা। আপনাকে দশ হাজার দশ হাজার টাকা দিয়েছে, বিচার আপনার রায় হয়ে গেছে। আপনি সত্য বললেন না মিথ্যা বলেন, বিচার করার কোনো দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি চিন্তা করতেছো দুনিয়ার জমিনে দুই দিনের নেতা হইয়া দুই দিনের মাতব্বরি করিয়া তুমি পার পেয়ে যাবা না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে দুনিয়ার বাদশারা, রাজা বাদশারা, যারা দুনিয়ার জমিনে তোমরা একদিন দুই দিনের ক্ষমতা পায়া তোমরা নিজেরা মানুষের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, এইগুলি পায়া তোমরা নিজেদেরকে অনেক বড় বাদশা মনে করে ফেলেছো, অনেক বড় নেতা মনে করে ফেলেছো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সবচাইতে বড় বাদশা। তোমাদেরকে দুনিয়ার জমিনে কিছু ক্ষমতা দেওয়ার কারণে তোমরা তা অপব্যবহার করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজকে আমি আল্লাহর সম্মুখে তোমরা তার জবাবদিহিতা জবাব দিয়ে আয়াত করে তোমরা জান্নাতের দিকে যাবে। সেই দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহিতা করতে হবে যে আমি দুনিয়ার জমিনে নেতৃত্ব দিয়েছিলাম, আমার নেতৃত্ব কি সঠিক আসলো না ভুল আছে, আমি কি হক বিচার করেছি নাকি আমি মানুষের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি। কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে এইটার জবাবদিহিতা করতে হবে। ভাই দোস্ত বুজুর্গ, এই দুনিয়াকে পেয়ে আখিরাতকে ভুলে গেলে চলবে না। আমাদের আসল স্থান হচ্ছে জান্নাত, সেটা আপনাকে স্মরণ রাখতে হবে। আর জান্নাতে যদি না যেতে পারি তাহলে আরেকটা ঠিকানা হচ্ছে জাহান্নাম, যেই জায়গার মধ্যে শুধু কষ্ট ছাড়া আর কিছুই নাই, শুধু কষ্ট আর কষ্ট। এখানে এমন কোন মানুষ নাই যে বলবে যে হুজুর আমি জাহান্নামে যেতে চাই। কেউ চাইবে? কেউ চায় জাহান্নামে যাবে? কেউ চায় না। কিন্তু জিজ্ঞাসা করেন, প্রত্যেকে বলবে হুজুর আমি জান্নাতে যেতে চাই। এই যে আমরা বলি যে আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে কি করলে আমরা জান্নাত যাব, কিসের বিনিময়ে আমরা জান্নাত যাব? জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের কথাগুলি বললে, রাস্তাটা বললে তো হুজুর এই রাস্তাটা মানা সহজ, মানে জান্নাতে যাইতে চায় কিন্তু জান্নাতের রাস্তার পদ্ধতিটা বললে বলে হুজুর এত পদ্ধতিকে মানা সম্ভব? কেন সম্ভব না? সাহাবায়ে কেরামরা তারা কিভাবে মানছেন, তারা কিভাবে পালন করছেন? তারা তো যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আমি আপনি কয়বার জীবন দিছি, কয়বার রক্ত দিছি? রক্ত রক্ত দেখার আগেই তো আমরা তো আমাদের ইমান এসে এতটুকু। সাহাবায়ে কেরামরা তারা এই ইসলাম কায়েম করার জন্য, এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, এই দ্বীনকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তারা জীবন দিয়েছে, তারা রক্ত দিয়েছে, তারা অর্থ দিয়েছে, তারা বাড়ি ঘর ছাড়ছে, সমস্ত কিছু তারা ত্যাগ করে দিয়েছে। আর আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আবার জান্নাতের আশা করি? আমাদের তো লজ্জা হওয়ার দরকার। তারা জীবন দিয়েছে, বিবি পুত্র, স্ত্রী পুত্র, সন্তানাদি সকলকে ছাড়ছে, বাড়ি ঘর ছাড়ছে, অত অত নির্যাতন তারা সহ্য করছে, এমনি এমনি তার এত কিছু বিনিময় তারা কি করলো? আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। অথচ আমাদেরকে বিবি বাচ্চা ছাড়তে হয় না, আমাদেরকে মানুষের মানুষের কাছে মার খাইতে হয় না, ইহুদি নাসারাদের হাতে আমাদেরকে মার খাইতে হয় না, আমাদেরকে রক্ত ঝরাইতে হয় না। আচ্ছা, এরপরেও যদি আমরা ইসলামের প্রতি আমরা না থাকি, ইসলামের হুকুম হাকামগুলো যদি না মানি, তাহলে আমি আমি বলি যে আমাদের মতো কপাল পোড়া দুনিয়ার জমিনে একটাও নাই। কারণ আল্লাহ বলছেন নামাজ পড়ার জন্য আপনি নামাজ পড়েন না, আল্লাহ বলছেন যে হজ করার সামর্থ্য থাকলে হজ করার জন্য আপনি হজ করেন না, আল্লাহ বলছেন যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত দেন না, যাকাত দিবেন, যাকাত দেন না। আচ্ছা, আল্লাহ কি বলছেন যে তোমাদের হজ করতেই হবে প্রত্যেকের, এই কথা বলছে? বলে নাই তো। আল্লাহ যদি বলতেন যে প্রত্যেকের হজ করতে হবে, এটা ফরজ হয়েছিল, ফরজ লাগবে। আল্লাহ বলছে যাদের সামর্থ্য আছে, আপনার সামর্থ্য আছে আপনি হজ করেন, আপনার যাকাত দেওয়ার সামর্থ্য আছে আপনি যাকাত দেন। আপনি মনে করতেছেন আমি যাকাত দিলে আমার টাকাটা কমে যাবে, না না, যাকাত না দিলে আপনার টাকা চলে যাবে, হজ না করলে আপনার টাকা চলে যাবে। আপনার হুজুর কেমনে চলে যাবে যাকাত না দিলে, হজ না করলে আমার টাকা, আমার টাকা তো আমার পকেটে থাকবে। আরে না, আল্লাহ কিভাবে আপনার কাছ থেকে টাকা কষায় নিবে আপনি বলতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন একটা রোগ দিবে যে রোগের পিছনে লক্ষ লক্ষ টাকা চলে যায়, অথচ আল্লাহর রাস্তায় যদি দশ টাকা বিশ টাকা চায়, হুজুর দিমু কইতে ইনকাম নাই, কিচ্ছু নাই, প্রত্যেকে আমি দেবো, আমার তো ইনকাম নাই, আমার তো সংসার এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারি না। অথচ দেখেন আপনি অসুস্থ হইলে টাকাটা কই থেকে আপনি জোগাড় করেন? চিন্তা করেন আপনার টাকাটা কই থেকে আসে, তখন আপনার ইনকাম কোথায় থাকে? এটা হচ্ছে আপনার মন, আপনার অন্তর, আপনার অন্তরের মধ্যে আপনার ইমানের যে তাকওয়া, এটা আপনাকে জাগ্রত করতে হবে। এটা যদি আপনার জাগ্রত থাকে আপনার প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে। এজন্য আমাদের মাহফিল সামনে আঠাশে নভেম্বর শুক্রবার, আপনারা সকলেই থাকবেন এবং আশেপাশে যত আপনার মানুষ আছে প্রত্যেককে এটার মেসেজ আপনারা জানায় দিবেন এবং তাদেরকে বলবেন তারা যেন ওয়াজ মাহফিলের মধ্যে থাকে এবং তাদের কাছ থেকে যে একটা সাহায্য, এটা দিনের কাজ, এটা আল্লাহর ঘর মসজিদ, এই যে মসজিদটা করা হচ্ছে কালকে আমাদের ময়দানে, এইটাই আপনার জন্য নাজাতের ফায়সালা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আপনি আমল, আপনি নামাজ, আপনি রোজার বিনিময় আপনি কি পাবেন না? জান্নাত পাবেন না, একটা ওসিলা লাগবে, এটা আপনার ওসিলা হয়ে যেতে পারে। এই যে কত কত টাকা আমরা অযথা আমরা গানের মধ্যে বাজনার মধ্যে আমরা নষ্ট করি, অথচ এই যে এই জায়গার মধ্যে আপনি একটা টাকা দিয়েছেন, এটা মনে করেন আপনার কেয়ামত হয়ে যাবে, এরপরও আপনি এটা পাইতে থাকবেন।
এই যে এর আগে আমাদের মসজিদ ছিল, এই যে মসজিদে ভেঙে ফেলছি আমরা, আপনারা মনে করতেছেন কি যে আমরা এই মসজিদ ভেঙে ফেলছি তারা সব পাবে না? না, তারাও সব পাবে যদিও আমরা এই মসজিদে নামাজ না পড়ি, কারণ আপনার টাকাটা কোনো সময় বিফলে যাবে না। আল্লাহ রাস্তায় যেটা দিবে এটা আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে আপনার এই আমানতটা সংরক্ষণ করে রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মাহফিল মাহফিলের মধ্যে সকলে দান কেরাত করবেন, প্রত্যেকে দান কেরাত করবেন, চেষ্টা করবেন একটু বেশি বেশি করে দান কেরাত করার জন্য। কারণ দান কেরাত করিলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে বলছেন হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বপ্রথম যেটা আপনার হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তার মধ্যে সর্বপ্রথম কি আপনার হায়াত আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আচ্ছা, আমরা সকলেই চাই না জীবিত থাকতে? আচ্ছা, কেউ কি মরতে চায়? কেউ ইচ্ছাকৃতভাবে মরতে চায় না, যদিও মরণ লাগে, কেউ মরতে চায় না। এই জন্য দান কেরাত করলে সর্বপ্রথম যে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারটা দেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দেন।